প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। ভারতে বসবাসকারী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কিন্তু এখন পর্যন্ত রাজনৈতিক আশ্রয় চাননি এবং ভারত থেকে তিনি অন্য কোনো দেশে যেতে পারেন সেই সম্ভাবনাও নেই। বিষয়টি আরো পরিষ্কার করেছেন আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি পরিষ্কার করে বলেছেন যে ভারত প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্যই সবচেয়ে নিরাপদ দেশ এবং সেই ভারত শেখ হাসিনাকে প্রায় প্রধানমন্ত্রীর মর্যাদা দিয়েই তার নিরাপত্তা নিশ্চিত করেছে। আপনারা জানেন দিল্লিতে শেখ হাসিনা কোথায় কি অবস্থায় আছে সেটা কেউ জানে না এবং সেই নিছিদ্র নিরাপত্তা এবং সেই নিরাপত্তার বলয়ে একেবারে চাদর দিয়ে মুড়িয়ে দেয়া যে ব্যবস্থা, তা ভারত সরকারের পুরোপুরি নিয়ন্ত্রিত। বিষয়টিকে আরো পরিষ্কার করে বলি, শেখ হাসিনা দিল্লি ভিত্তিক সম্প্রতি আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়ে যেসব ঘটনা ঘটছে, প্রথমে সাংবাদিক সম্মেলন, তারপর ফরেন করেসপন্ডেন্ট ক্লাব বক্তৃতা, সেই বক্তৃতাটি ছিল অডিও বক্তৃতা, সবকিছুই ভারতের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রিত। সেটা এ কারণেই একজন সাবেক প্রধানমন্ত্রী প্রতিবেশী দেশের হিসেবে তার যতটুক মর্যাদা, নিরাপত্তা প্রয়োজন তার কমতি হচ্ছে না। তিনি গত 23শে জানুয়ারি যে বক্তব্যগুলি রেখেছেন, 5 দফা দাবি সহ অনেক বক্তব্য, গতকালকে এই বিষয়গুলি নিয়ে কথা বলেছি, তার মাঝে আরো অনেক কিছুই ছিল, অনেক কিছুই বলা যায়নি। আজকে যে বিষয়টি আমরা দিল্লি থেকে মোটামুটি কনফার্ম হয়েছি একটি বিশ্বস্ত সূত্র থেকে, সেই সূত্র বলছে, মোদি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা নিয়মিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছে এবং তিনি কি করতে পারবেন, কি করতে পারবেন না, তিনি কত দূর যেতে পারবেন, কত দূর যেতে পারবেন না, সবকিছুই ভারত সরকারের নিয়ন্ত্রিত। এমনকি আওয়ামী লীগের কোন নেতা কখন কিভাবে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য লবিং করছে, চেষ্টা চালাচ্ছে, সে বিষয়গুলিও তাদের নিয়ন্ত্রণে। একটি কথা আপনাদেরকে বলে রাখি, লন্ডন থেকে সাবেক প্রধানমন্ত্রী হাসান মাহমুদ এর আগে যে প্রেস কনফারেন্সটি করেছেন, সেটিও কিন্তু কেন্দ্রীয় সরকারের অনুমোদিতই ছিল। আরো একটু এগিয়ে বললে বলা যেতে পারে, কমাস আগে মানবাধিকার সংস্থা ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ওয়াচ নামে একটি সংগঠন প্রেস কনফারেন্স চেষ্টা করেছিল। প্রায় প্রেস কনফারেন্স শুরুর পূর্ব মুহূর্তেই কিন্তু সেই প্রেস কনফারেন্সটি বন্ধ করে দেওয়া হয়। তাই বলছিলাম, শেখ হাসিনা একেবারে পুরোপুরিভাবে ভারত সরকারের নিয়ন্ত্রণে। এর প্রধান কারণটি হলো, তিনি ভারতে কিন্তু এখন পর্যন্ত রাজনৈতিক আশ্রয় চাননি। যেহেতু বাংলাদেশের একজন সরকার প্রধান হিসাবে তিনি ভারতে আশ্রয় চেয়েছেন, তিনি সেই মর্যাদাতেই ভারতে অবস্থান করছেন। এখানে বিভিন্ন প্রশ্ন উঠেছে যে তিনি যে আইনের মাধ্যমে যে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে বাংলাদেশের আইসিটি কোর্ট থেকে, সেটি নিয়েও ভারত সরকারের কনসার্ন এবং তার ব্যাপারে দেশি এবং আন্তর্জাতিক যে সমর্থন, বিশ্বাস, অবিশ্বাস সবকিছুই কিন্তু এর সঙ্গে জড়িত। যে কারণে শেখ হাসিনাকে কেউ বলল যে শেখ হাসিনা কাল চলে আসছে, এরকম খবর গুজব আমরা সবসময় এই সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, যেগুলি শুধুই গুজব, গুজব এবং জল্পনা কল্পনা।
সবকিছুর ঊর্ধ্বে উঠে এটাই সত্য, শেখ হাসিনা ভারতের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে এবং তিনি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছেন। সেই ধাপে ধাপে এগিয়ে যাওয়ার কাহিনীটিও সরকারের নিয়ন্ত্রণে। আপনারা জানেন, দীর্ঘদিন প্রায় 13 মাস শেখ হাসিনা কিন্তু নীরব ছিলেন, কথা বলেননি। অনেকের মনে অনেক ধরনের শঙ্কাও ছিল যে তিনি কতটুকু সুস্থ আছেন, মানসিকভাবে তিনি কি পর্যায়ে ছিলেন আর এখন কি পর্যায়ে, সেই ব্যাপারে তার মনস্তাত্ত্বিক অবস্থা এবং তার আরো গভীরভাবে বললে যে তিনি মানসিকভাবে কতটুকু ভেঙে পড়েছেন বা কতটুকু সাহস নিয়ে তিনি বেঁচে আছেন, সেটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন ছিল। কিন্তু 23 তারিখের যে বক্তব্য তিনি অডিওতে দিয়েছেন, তিনি নিজেই তার শারীরিক অবস্থান সম্পর্কে ব্যাখ্যা করেছেন। এমনকি তার ছেলে সজীব ওয়াজেদ জয় ওয়াশিংটন থেকেও একাধিকবার রয়টার এবং আল জাজিরাকে বলেছেন তার মা সম্পূর্ণ সুস্থ রয়েছেন, যদিও তার বয়স হয়েছে, তিনি বৃদ্ধ, তিনি হয়তো অবসরে যাবেন, তারপরেও শারীরিকভাবে তিনি সুস্থ রয়েছেন। সেটাই মেসেজ আমরা সেখান থেকে পেলাম। প্রিয় দর্শক, তো বলছিলাম যে শেখ হাসিনার দিল্লি অবস্থানের পর বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতা কর্মী শত শত, অনেকে হাজার হাজারও বলে। অন্তত এটুকু আমরা বলতে পারি, আওয়ামী লীগের প্রথম সারির যে দু চারজন বাংলাদেশে জেলে আছে, তার বাইরে যারা, তারা কিন্তু ভারতে পালিয়ে গেছেন। পরে ভারত থেকে হয়তো তারা অন্য দেশে, লন্ডনে বা আমেরিকায় এসেছে। আমেরিকায় অনেক আছে সাংবাদিক, অনেক নেতা, তাদের পূর্ব থেকেই আমেরিকা, কানাডা, ইংল্যান্ডে তাদের বাড়িঘর ছিল, তারা বিভিন্নভাবেই সেখানে রয়েছে। এবং এই আওয়ামী লীগের দিল্লি ভিত্তিক কর্মকাণ্ডের সূচনায় ওরা কিন্তু বিদেশ থেকেও ভারতে গিয়েছেন এবং অনেকেই চেষ্টা করছেন, অনেকে যেতে পারেনও নি। আমরা যতটুকু খবর রাখি, আমেরিকান এম্বাসি ওয়াশিংটনে ভারতীয় এম্বাসি এবং নিউ ইয়র্কে ভারতীয় কনসুলেট থেকে অনেক আওয়ামী লীগের নেতাদেরকে ভিসা দেওয়া হয়নি। এমনকি বেশ কয়েকজন নামি দামি সাংবাদিককেও ভারতীয় কনসুলেট নিউ ইয়র্ক তাদেরকে ভিসা দেয়নি। এই খবরটি আমরা আগেও বলেছি, এখনো বলছি, তার লিস্ট একেবারে যে ছোট তা নয়, অনেক আওয়ামী লীগের, এমনকি কানাডা থেকেও, ইউরোপ থেকে অনেকে গিয়েছেন। উদ্দেশ্য একটাই, সেটা হলো দিল্লি ভিত্তিক যেহেতু একটি কার্যক্রম শুরু হয়েছে, সেইটাকে সচল রাখা। আরো উদ্দেশ্য, আওয়ামী লীগের দ্বিতীয় সারির অনেক নেতা যারা শেখ হাসিনার কাছাকাছি যেতে চায়, যারা আবার সেই পুরনো দান্দা, শেখ হাসিনার কাছাকাছি যাওয়া, শেখ হাসিনার তোষামোদি করা, সজীব জয়ের তোষামোদ করা, এগুলি কিন্তু শুরু হয়ে গেছে। তো এই প্রেক্ষিতে দিল্লিতে অবস্থানকারী অনেক আওয়ামী লীগের নেতা, অনেক সাবেক মন্ত্রীও পর্যন্ত চেষ্টা করছেন। আমরা আরো একটি খবর বিশ্বস্ত সূত্র থেকে পেয়েছি, যেটা নাম প্রকাশ করা না করার শর্তে মোদী প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের সাংবাদিকদের জানিয়েছেন, বিশেষ করে আমাদের দিল্লি প্রতিনিধিকে জানিয়েছেন যে বাংলাদেশের অনেক সাবেক নেতা এবং মন্ত্রী শেখ হাসিনাকে সঙ্গে দেখা করার জন্য উদ্গ্রীব এবং তারা বিভিন্নভাবে লবিং করছে যেন শেখ হাসিনার এক পলক সাক্ষাৎ পায়, কিন্তু সেটি পাচ্ছে না। তার মাঝে একজন অন্তত বলতে পারি, যেটা আমরা শুনতে পাচ্ছি, যেমন আরো আগের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AKM Abdul Momen কদিন আগেই তিনি দাবি করেছেন তিনি বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিলেন এবং সম্প্রতি তিনি দিল্লি গিয়েছেন এবং তিনিও তার অ্যাঙ্গেল থেকে, যেহেতু পররাষ্ট্রমন্ত্রী ছিল, ভারতের অনেক কর্তৃপক্ষের সঙ্গে তার জানাশোনা থাকতে পারে বা আছে, তিনি চেষ্টা করছেন, শেষ পর্যন্ত তিনি সফল হয়নি। তিনি এখনো দিল্লিতে অবস্থান করছেন, হয়তো দু একদিনের মধ্যে নিউ ইয়র্কে আসবেন। তবে তিনি কিছুদিন আগে যে দাবিটি করেছেন সেটি সর্বস্ব মিথ্যে। তিনি জুলাইয়ের লাস্ট উইকে আমেরিকা এসেছিলেন, তারপর তিনি আর যাননি। তিনি সস্ত্রীক সন্তান নিয়ে আমেরিকায় বসবাস করছেন। কমাস আগেই তিনি প্রথম বেরোলেন নতুন রূপে, নতুন বেশে, এবং তিনি একটি ইউটিউব চ্যানেলে দাবি করলেন তিনি বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন, যা অত্যন্ত নাটকীয় ভঙ্গিতে তিনি বিশ্লেষণ ব্যাখ্যা করলেন, নিজের মুখে বললেন যে তার এই পালানোর কাহিনী একটি সিনেমা হতে পারে। তো নাটক ডক্টর AKM Abdul Momen করতেই পারেন, তিনি বহুত নাটক তিনি করেছেন। আওয়ামী লীগার না হয়ে আওয়ামী লীগের ভিতর ঢুকে তিনি আওয়ামী লীগের যত মধু খেতে হয়, যত রস খেতে হয়, সব রস তিনি খেয়েছেন। এখন আবার চেষ্টা করতেছেন তিনি শেখ হাসিনা বা সজীব ওয়াজেদ জয়ের আশেপাশে যাওয়ার জন্য। প্রিয় দর্শক, তো বলছিলাম এত দরদ, এত কিছু, এইসব ব্যক্তিরা শেখ হাসিনা যখন আন্দোলনকে ফেস করছে, জুলাই আন্দোলন, তখন ওরা দেশ থেকে বেরিয়ে গেল কেন? ওরা বুঝতে পেরেছিল সামনে অবস্থা আরো ভয়াবহ হতে পারে, যে কারণে তারা কেটে পড়ছিল। আর এখন মায়া কান্না করছে। শুধু ডক্টর AKM Abdul Momen নয়, এরকম আরো অনেক যারা শেখ হাসিনাকে ডুবিয়েছে। এখানে আরেকটি কথা বলি, ভারত সরকার, যেটা আমরা যে খবরটা আমরা দিল্লি থেকে পেয়েছি, ভারত সরকার ডক্টর AKM Abdul মোমেনের প্রতি সন্তুষ্ট নয়, কারণ তিনি দায়িত্ব জ্ঞানহীন বিভিন্ন কথা বলে আওয়ামী লীগকে একটি বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছিলেন। যেমন ধরুন, তিনি বলেছিলেন ভারত বাংলাদেশ সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারত বাংলাদেশের সাথে রক্তের সম্পর্ক, ভারতে মোদিকে বলে এসেছি শেখ হাসিনাকে আরো ক্ষমতায় রাখতে হবে। যে এই সমস্ত কথা বিরোধী পক্ষ অর্থাৎ দেশের সাধারণ মানুষ হইবেন, তারা ক্ষিপ্ত হয়েছে। ভারতের সঙ্গে আমাদের সম্পর্কটা বন্ধুত্বের হতে পারে, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হইতে পারে দুই দেশের নাগরিকের মাঝে যে ধরনের সম্প্রীতির সম্পর্ক থাকা সেই সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক হইতে পারে না, রক্তের সম্পর্ক হইতে পারে না। AKM Abdul মোমেনের প্রতি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুরাও ক্ষিপ্ত, যা আমি আগেও একটি ভিডিওতে বলেছিলাম, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিয়ে তার আপত্তিকর মন্তব্য। তিনি বিভিন্ন সময় নিউ ইয়র্কে এসেও, আমেরিকাতে এসে, ওয়াশিংটনেও তিনি বলেছেন বাংলাদেশে নাকি সাম্প্রদায়িক সম্প্রীতির প্লাবন বইছে, ধর্মীয় সংখ্যালঘুদের উপর কোনো কিছু হচ্ছে না, এগুলি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় মন গড়া বানিয়ে বলছে। যে কারণে ডক্টর আব্দুল মোমেনের এই বক্তব্যের প্রতিবাদে নিউ ইয়র্ক প্রবাসী হিন্দু সম্প্রদায় নিউ ইয়র্ক শহরে কথিত বাংলাদেশিদের অবস্থান এবং রাজধানী বলে খ্যাত জ্যাকসন হাইটের ডাইভার্সিটি প্লাজায় তারা বিক্ষোভ প্রদর্শন পর্যন্ত করেছিল সেই ডক্টর মোমেনের আপত্তিকর বক্তব্যের কারণে। এমনকি ডক্টর মোমেন বিভিন্ন সময় আজকাল যা কথা বলছে, এবার নিউ ইয়র্কে তিনি তাকে আত্মপ্রকাশ করে তিনি আওয়ামী লীগের একটি অংশ, বিক্ষুব্ধ অংশ বলা যেতে পারে। আওয়ামী লীগ, আপনারা জানেন যে আওয়ামী লীগ বড় দল, সেখানে গ্রুপিং চলতেই থাকে। সেখানে একটি অনুষ্ঠানে তিনি নিউ ইয়র্কে কদিন আগেই, কয়েক সপ্তাহ আগে তিনি বলেছেন, বাংলাদেশে হিন্দুদের উপর ডক্টর ইউনূস সরকারের বিশাল নিপীড়ন নির্যাতন চলছে, সত্য ঘটনা। কিন্তু এখন হঠাৎ যিনি কিছুদিন আগেও বলছেন হিন্দুরা খুব শান্তিতে আছে, হিন্দুরা নাকি বাংলাদেশে বেহেশতে আছে, এই কথাও তিনি বলেছিলেন। তাহলে এখন হঠাৎ করে হিন্দুদের জন্য ওনারে তো মায়া কান্না হলো কি কারণে? কি আওয়ামী লীগ ক্ষমতায় নেই এই জন্য? নেত্রীর কাছাকাছি যেতে হবে, সজীব ওয়াজেদ জয়ের কাছাকাছি যেতে হবে, এই জন্য এই সমস্ত ধান্দাবাজি? প্রিয় দর্শক, বলছিলাম এগুলি চলবেই, এগুলি চলতেই থাকে সব সময়, সব দলেই। এই যে তারেক রহমান দেশে গিয়েছে, দেখেন তার আশেপাশে লোকজনের অভাব নেই, এবং তারা যদি ক্ষমতায় আসে সেই আগের সেই যত বদনাম মাথায় নিয়ে তিনি লন্ডন গিয়েছিলেন সেই সব আবার শুরু হবে। বাস্তবতা হলো বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এগুলি এখন আর কেউ খুব বেশি মনোযোগ সহকারে শুনতে চায় আমার মনে হয় না, কারণ এর কোনো কাজের কখনোই কোনো প্রতিকার হয় না। প্রিয় দর্শক, বলছিলাম শেখ হাসিনার ভাষণে 23শে জানুয়ারি ভাষণে সাধারণ মানুষ, বিশেষ করে তৃণমূল আওয়ামী লীগ কিন্তু আরো সাংগঠনিক কথাবার্তা আশা করেছিল। তবে আমার মত সেটা হলো, তিনি যে আন্তর্জাতিক ফোরামে ওদিন অডিওতে বক্তব্য রাখলেন, সেখানে নিজের দলের সাংগঠনিক অবস্থা নিয়ে কথা বলার চেয়ে তিনি অন্যান্য এরিয়া নিয়ে কথা বলেছেন, এটাই স্বাভাবিক। তবে শেখ হাসিনার সম্ভবত উচিত হবে পরবর্তী কোনো মিটিংয়ে দলের রিফর্ম নিয়ে কথা বলা, দলকে কিভাবে নতুন করে গ্রহণযোগ্য করার পরিবেশ তৈরি করা। একটি কথা মনে রাখা প্রয়োজন, আমি বাংলাদেশে গত দুদিনে অসংখ্য আওয়ামী লীগের তৃণমূল নেতা থেকে শুরু করে মাঝারি নেতা, বড় মাপের নেতা বা আমেরিকান অনেক আওয়ামী লীগ নেতাদের সঙ্গে কথা বলেছি। আওয়ামী লীগের নেতারা কিন্তু শেখ হাসিনাতেই আস্থা, তাদের বিশ্বাস শেখ হাসিনাই সুস্থ থাকবেন এবং তিনি আরো বেশ অনেক দিন, যদিও উনার বয়স হয়েছে, উনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন তিনি এখন বৃদ্ধ, তিনি অবসরে যেতে পারেন, তবে শেখ হাসিনার শক্তি, সাহস, মনোবল, দৃঢ়তায় এটাই প্রমাণ করে তিনি দলের এখনো সেই লৌহ মানবী। প্রিয় দর্শক, দলের যে সদস্য যারা তৃণমূল পর্যায়ে, তারাও কিন্তু চায় শেখ হাসিনাতেই তাদের 100 ভাগ আস্থা রয়েছে এবং তারা মনে করে শেখ হাসিনাই তাদের নেত্রী। এবং এমনটিও আগ বাড়িয়ে বলা যেতে পারে, শেখ হাসিনার অবর্তমানে তিনি যদি যখন অবসরে যাবেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনার রেখে যাওয়া উত্তরাধিকারের প্রতি তাদের আস্থা থাকবে, যার ইঙ্গিত আমরা সজীব ওয়াজেদ জয়ের কথায় পেয়েছি। যদিও সজীব ওয়াজেদ জয় অত্যন্ত বুদ্ধিমানের মতো তিনি বলেছেন যে শেখ হাসিনার অবর্তমানে আওয়ামী লীগের হাল কে ধরতে পারে। তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে আওয়ামী লীগ একটি বৃহৎ রাজনৈতিক দল, আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী রয়েছে, তারপর আওয়ামী লীগ ডিসিশন নেবে শেখ হাসিনার অবর্তমানে আওয়ামী লীগের দায়িত্বভার কে গ্রহণ করবে। তবে একটি বিষয় যা বলছিলাম আমি, যে আমি অনেক আওয়ামী লীগারদের সঙ্গে কথা বলেছি, আওয়ামী লীগাররা কিন্তু শেখ হাসিনাতে আস্থা, যে কথা বারবার বলছি এই কারণেই, তারা কিন্তু শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল। তারা মনে করে বাংলাদেশকে বাঁচাতে হলে তাদের ধারণা শেখ হাসিনাকেই সচল ভূমিকায় এসে নামতে হবে, অবতীর্ণ হতে হবে ত্রাণদাতা হিসাবে। দেশকে বাঁচাতে হবে, জাতিকে বাঁচাতে হবে, আওয়ামী লীগকে বাঁচাতে হবে। তা আওয়ামী লীগের যে তৃণমূল কর্মীদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা কিন্তু একটি বিষয় অত্যন্ত দৃঢ়তার সাথে বলেছে, প্রায় সকলের টোনে একটা জিনিস আমি মিল পেয়েছি, সেটা হলো যে তারা ধান্দাবাজ, বাটপার, তোষামোদকারী, অন্য দল থেকে আসা যে নেতাকর্মীরা আওয়ামী লীগের, তাদেরকে কিন্তু আর ওরা দেখতে চায় না। তৃণমূল আওয়ামী লীগ যারা বঙ্গবন্ধুর সৈনিক, জয় বাংলার সৈনিক, মুক্তিযুদ্ধের সৈনিক, যারা মুক্তিযুদ্ধের চেতনা এবং বঙ্গবন্ধুকে মনে প্রাণে জীবনে মননে লালন পালন করে, তাদের ধারণা শেখ হাসিনাকে আওয়ামী লীগ, রিফর্ম আওয়ামী লীগ নিয়ে এগোতে হবে এবং এই পুরাতন আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে শেখ হাসিনা যতদূর সম্ভব দূরে রেখে আওয়ামী লীগকে নিয়ে এগোতে হবে। কারণ একটি কথা খুব পরিষ্কার, আমি অনেকের মুখে এটাও শুনেছি, যারা আমাদেরকে দেশে ফেলে রেখে শেখ হাসিনা দেশ ছাড়ার আগে বাংলাদেশ ছেড়ে চলে গেছে। যারা শেখ হাসিনা ভারতে যাওয়ার পর যে মন্ত্রী, মিনিস্টার, আওয়ামী লীগের দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নেতা যারা ভারতে পালিয়ে গেছে, আর দেশে যারা আত্মগোপন করে আছে, যারা লাঞ্ছনা, বঞ্চনা, ভয়, ভীতি, আতঙ্ক, এমনকি যারা জেলে শত শত হত্যা মামলা জড়িত এবং যাদেরকে নির্বিচারে জেলের ভিতরে বিভিন্নভাবে, মানে সেটা হোক মানসিকভাবে, সেটা হোক শারীরিকভাবে, তাদের প্রতি অত্যাচার চলছে। সেখানে আওয়ামী লীগের তৃণমূল কিন্তু আর চায় না শেখ হাসিনা আর যে সৈনিকরা ছিল আগে, তারা শেখ হাসিনার আশেপাশে ছিল, ওদেরকে তারা মনে করে যেন পরাজিত সৈনিক। এই পরাজিত সৈনিক যারা শেখ হাসিনাকে ডুবিয়েছে, ওরা আর আওয়ামী লীগে না থাকুক। আওয়ামী লীগে নতুন নেতৃত্বের প্রয়োজন। সেই যে বিষয়টি নেত্রী শেখ হাসিনাকে ভাবতে হবে, এমনটি অনেক আওয়ামী লীগের নেতা কর্মীরা বলেছে। তারা চায় একটি পরিশীলিত, সৎ, দেশপ্রেমিক, দীর্ঘদিনের ত্যাগ তিতিক্ষা পরীক্ষিত আওয়ামী লীগ নেতা কর্মী অসংখ্য রয়েছে। আওয়ামী লীগ এমন এক দল বিশাল, যার ভোটারের সংখ্যাই এখনো যেখানে দেশে 40%, নেতাও তাদের অনেক। প্রায় প্রতিটি নির্বাচনী কনস্টিটিউয়েন্সিতে আওয়ামী লীগের অন্তত 5 থেকে 10 জন লোক পাওয়া যাবে যারা নির্বাচন করতে পারে। তাই তাদের ধারণা শেখ হাসিনাকে নতুন নেতৃত্ব খুঁজে বের করতে হবে। আওয়ামী লীগকে রিফর্ম করতে হলে তৃণমূল আওয়ামী লীগকে আনতে হবে। কোনো সুযোগ সন্ধানী, তোষামোদকারী, অন্য দল থেকে আসা ওদেরকে আওয়ামী লীগ থেকে যত দ্রুত সম্ভব বের করে আওয়ামী লীগকে রিফর্ম করতে হবে। এটাই তৃণমূল আওয়ামী লীগের অভিমত। প্রিয় দর্শক, এ ব্যাপারে কন্টিনিউ আরো অনেক এপিসোড করা যাবে আওয়ামী লীগ সম্পর্কে, কারণ আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম দল, যেমনটি হইতে পারে বিএনপির বেলায়। বিএনপি বাংলাদেশের বৃহত্তম দল, বিএনপি আজকে নির্বাচন করছে, আওয়ামী লীগ নির্বাচনের মাঠে নেই। যাক, এই প্রসঙ্গে আরো অন্য সময় অনেক কথা বলা যেতে পারে। সবশেষে যে বিষয়টা বলতে চাচ্ছি যে ভারতের দিল্লিতে অবস্থানকারী শেখ হাসিনা, তিনি পুরো ঘটনা সম্পর্কেই অবগত এবং তিনি অত্যন্ত সচেতনতার সাথে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে এবং ভারতের কর্তৃপক্ষ পুরো বিষয়টি নিয়ন্ত্রিত করছে। ভারতের সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ন্ত্রণের বাইরে শেখ হাসিনা নয় এবং যেতেও পারবে না, সেটি বটম লাইন। তো প্রিয় দর্শক, এখন বিদায় নিচ্ছি। আগামীকাল অন্য কোনো ইস্যু নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।